আসসালামু আলাইকুম। আজকে আনকমন একটা ইনফরমেশন নিয়ে আসলাম, সার্বিয়া, বুলগেরিয়া এবং রোমানিয়া এবং ক্রোয়েশিয়া, এগুলোর ব্যাপারে টুকটাক ইনফরমেশন নিয়ে আসলাম যে কোন জায়গায় কি কেমনে কি, এগুলোর ব্যাপারে আমি একটু কম জানি। তো আমাদের সাথে নাদিম ভাই আছে, উনি এগুলোর ব্যাপারে একটু জানে, তো ওনার কাছে কিছু কোশ্চেন করবো, আপনারা দেখতে থাকেন। তো নাদিম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন ভাই রোমানিয়া, বুলগেরিয়া এখন বর্তমানে তো ইন্ডিয়ার থেকে ভিসা টিসা বন্ধ, তো এখন আপডেটটা কি, মানুষ কিভাবে কি করবে এখন?
এই মুহূর্তে আপডেট হইলো খুব ভালো একটা খবর, যেহেতু বাংলাদেশিদের জন্য তো ইন্ডিয়া ভিসা বন্ধ করে দিছে। তো ওই ক্ষেত্রে এই যারা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতো, রোমানিয়ার জন্য আবেদন করতো, বুলগেরিয়ার জন্য আবেদন করতো, তারা সবাই ইন্ডিয়া থেকে ভিসা নিতে হইতো। তো এখন একটা আপডেট হইলো গিয়া ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়ার ভিএফএস থেকে এখন মানে বাংলাদেশ থেকে ভিসা নিতে পারবো, তাদের ভিএফএস আর বাংলাদেশে খুলছে। আর রোমানিয়ারটা হইলো আগামী জানুয়ারিতে, একদম শিওর না, আগামী জানুয়ারি থেকে হয়তো রোমানিয়ার ভিসা কার্যক্রমটা বাংলাদেশ থেকে হইব। একটা একটা অস্থায়ী কনসুলার টিম আবার হয়তো বাংলাদেশে যায় তাদের ভিসা প্রসেসটা করতে পারে। এই হচ্ছে বর্তমান বিষয়। ইন্ডিয়া যাওয়াটা টাফ যেহেতু, যার জন্য বর্তমান সরকার এই উদ্যোগটা নিছে হাতে। আর যেহেতু ইউরোপে এখন শ্রমিকদের অনেক চাহিদা, আর বাংলাদেশের শ্রমিকদের তো চাহিদা সারা বিশ্বেই আছে, এই কারণে এই ভিসা, ইন্ডিয়ান ভিসা জটিলতার কারণে এই তিনটা দেশ এই উদ্যোগ নিচ্ছে।
তো এখন পাওয়ার সম্ভাবনাটাও বেশি। তা আপনার কাছে এখন কোনটা ভালো মনে হয়, যে বুলগেরিয়া, রোমানিয়া নাকি এই ক্রোয়েশিয়া, কোন দেশে গেলে মনে করেন ভালো ইনকাম বা সবার জন্য ভালো হইতে পারে বাংলাদেশি ভাইদের জন্য?
সেনজেন সেনজেন কান্ট্রি যেহেতু ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, তো এইসব দেশে বর্তমানে যারা স্কিল ওয়ার্কার হিসেবে যাব এদের জন্য সবচেয়ে ভালো অপশন। আর নন সেনজেন হিসেবে আছে সার্বিয়া। সার্বিয়া তো আর ইন্ডিয়া যাওয়া লাগে না, পাসপোর্ট পাঠাই দিলে ইন্ডিয়াতে ভিসা হয়ে যায়। তবে যারা স্কিল ওয়ার্কার আছেন বা নন স্কিল আছেন সবাই এই মুহূর্তে রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়াতে আবেদন করতে পারেন, কারণ এই জায়গায় অনেকটাই হ্যারেস কম হবে এবং ভিসা খরচটাও অনেকটাই খরচটা মানে আপনার কম হইবে, কারণ যেহেতু বাংলাদেশ থেকে ভিসাটা দিচ্ছে ওই ক্ষেত্রে খরচটা কম হবে।
টাকাটাও কম লাগবে। তো এখন তো মনে করেন এইসব দেশে যাওয়ার জন্য তো শুধু দালাল ধরতে হয় নাকি, নাকি দালাল ছাড়া এমনি নিজে নিজে সব করা যায়?
দালাল ছাড়া তো কাজ হইব না, এজেন্সিরও তো একটা দালালই ধরতে গেলে, যারা এজেন্সিতে আছে তারা তো মানে বাংলায় বলে দালাল যেটা, আর ইংরেজিতে বলে এজেন্ট।
হুম। তো
এজেন্ট ছাড়া তো কাজ হইব না, এজেন্ট ধরেই এক একজনের বিদেশ আইব।
অনেকে ভাই আমি শুনি যে অনেকে দালাল ধরে মানে লস হয়ে যায়, যে ভাই একটা ভুল দালাল ধরলো টাকা মাইরা দেয়, অনেক প্রবলেমে পড়ে। তো সে জায়গার মধ্যে ভালো খারাপ চিনার উপায় কি?
দালাল আছে এই এই জায়গায় বাংলাদেশের মধ্যে কিছু কিছু দালাল বর্তমানে আছে। আর একজন দালাল আছে বর্তমানে হিউজ পরিমাণে মানুষের টাকা পয়সা নিয়ে গেছে গা, প্রায় তিন চারশো মানুষের টাকা পয়সা নিয়ে সে বর্তমানে সার্বিয়া আছে। এখনো সার্বিয়া থেকে বিভিন্ন ধরনের মনে করেন যে আপনার প্রোপাগান্ডা ছুটাইতেছে, মানুষের কাছ থেকে প্রচুর টাকা নিছে, দেশের মানুষের কাছ থেকে ফেক ডকুমেন্ট, ফেক কাগজপত্র দিয়ে টাকা নিছে। তার ছবিটা আমি একটু দেখাইতেছি।
কি বলেন ভাই, তিনশো মানুষের টাকা মাইরা গেছে, সার্বিয়া এখন পলায় রয়েছে।
প্রচুর প্রচুর মানুষের টাকা নিয়ে গেছে, এখনও সে সার্বিয়া পয়সা এই ধরনের কাম করতেছে, ফেক ডকুমেন্টস, ফেক পারমিট দিয়েছে।
বাংলাদেশ হইয়া বাংলাদেশিদের এইভাবে বাস দিতেছে।
এই যে দেখাচ্ছি তার নাম, এর নাম হচ্ছে আরিফ ইমরান। ফেসবুকের মধ্যে সেই ধরনের দেখেন তার পেজের মধ্যে ভিডিও এবং সব কিছু সে আপডেট দিতেই আছে। তার এগুলো সব ফেক, মানুষের কাছ থেকে যত ধরনের ফেক ডকুমেন্টস দিয়া হয়।
আরিফ ইমরান না, আরিফ ইমরান।
এই প্রতারক এই প্রতারক মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে মানুষের ফেক ডকুমেন্টস দিয়া এই ধরনের কাজকাম করতেছে।
তো সবাই দালাল হতে সাবধান।
এর মতো আরো কয়েকজন আছে, এদের নামও আমি উঠাই ধরবো আর কয়েকদিন পর, শুধুমাত্র আজকে এডটা উঠাইলাম। তো আমি পর্যায়ক্রমে আরো কয়েকজনের আমি উঠাই ধরবো।
তাই আচ্ছা, এরকম দালাল দালালের হাত থেকে বাঁচার উপায়টা কি? মানে এগুলা এগুলো এই যে দালালি কইরা এইসব যে মানুষের, ঠিক আছে দালালি করে ঠিক আছে, কিন্তু মানুষের টাকা মাইরা খাওয়ারে কি আছে? মানুষ টাকা দিচ্ছে আসার জন্য, সে জায়গায় যদি টাকা মাইরা লয়ে জায়গা, তো মানুষ বিশ্বাস কিভাবে করবে কারে?
দালালরা খারাপ খারাপ দালালের তো কাজই এটা, মানুষের কাছে মিথ্যা কথা কইয়া নিব টাকা, টাকা নিয়ে মানুষের সাথে করবো প্রতারণা, এদের কাজই এইটা।
তা আমরা ভালো খারাপ এটা চিনবো কেমনে ভাই দালালটা?
নসিবের উপর ডিপেন্ড করে সব কিছু। আর বা ভালো খারাপ তাদের অফিস আছে, অফিসে যায় যাচাই করবেন, তাদের সাথে লেনদেন করবেন, ব্যাংক থেকে তাদের কাছ থেকে ব্যাংকের রসিদ নিবেন। এই ধরনের কাজকাম করলে তাহলে কাজ হওয়া যায়। সার্বিয়ার ক্ষেত্রে তো এই মুহূর্তে মানে বাংলাদেশে প্রতারণার শেষ নাই, প্রতারক ভরা সার্বিয়ার ক্ষেত্রে। তো পর্যায়ক্রমে একজনের তো দালালের ছবি দিলাম, আরো আস্তে আস্তে ভবিষ্যৎ দিব আরো কয়েকজনের।
যদি মানুষ পছন্দ করে যে এরকম এরকম দালাল দেখান, কিছু কিছু দালাল যাদের থেকে আমরা অন্তত তাদের কপ্পরে যেন না পড়ি, তাদের থেকে তো সাবধানে থাকি। তো আপনারা যদি চান কমেন্টে লিখবেন, তো তারপরে সবগুলো মুখোশ আমি আর নাদিম ভাই ইনশাল্লাহ খুলে দিব, যদি আপনারা চান। যদি না চান তাহলে আরেকজনের বিপদে হালায় আমরা আমাদেরও লাভ নাই। তা আমরা চামো যে আপনারা যদি আসতে চান, আপনারা যদি চান যে ভাই আমরা ভালো দালাল কীভাবে বুঝবো, অন্তত ভালো দালাল যদি না বুঝেন অন্তত খারাপ দালালগুলো চিনাই দিব, তাদের থেকে যেন সাবধান আপনারা থাকতে পারেন, যেন একটু হলে উপকার হয়, তাই কি নাকি ভাই?
অবশ্যই অবশ্যই
তো আর কিছু ইনফরমেশন আছে?
না আর কোনো ইনফরমেশন নাই। তবে আজকে একটা দালালের মুখোশ উন্মোচন করলাম, পরবর্তীতে আরো কয়েকটা দালালের মুখোশ উন্মোচন করবো।
তো উনি যার যার ফেস দেখালেন উনি কোন দেশ নিয়ে মূলত কাজ করে?
ও বর্তমানে সার্বিয়াতে আছে, আর সার্বিয়া নিয়ে বর্তমানে যত ক্রাইম করতেছে, যত স্ক্যাম করতেছে, ওর দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী।
দেশের বাড়ি কই জানেন এটাই? আরে নোয়াখালী রে, মানুষই একটা, তো কইয়া লাভ নাই। তো সবাই দালাল হতে সাবধান। আর যেগুলো দেখাইলাম এক দালালের মাত্র চেহারা দেখাইলাম আর কি। তো আপনারা যদি চান আরও কয়েক দালালের চেহারা উন্মোচন করবো আমরা, সমস্যা নাই। তো অন্য অন্য দেশগুলোতে বললো ভাই যে যেগুলো সেনজেনমুক্ত কান্ট্রি, তো ওগুলা থেকে কি ভাই সেনজেনমুক্ত কান্ট্রি থেকে কি বড় বড় কোনো কান্ট্রিতে যাওয়া যাবে না?
ও অবশ্যই সেনজেন ভিসা থাকলে তো অবশ্যই যে কোনো দেশে আপনি বৈধভাবে যেতে পারবেন।
বৈধভাবে যাওয়া যাবো, তাই তো? টিআরসি পাইলে না?
অবশ্যই টিআরসি পাইলেও যেতে পারবো, টিআরসি না না পাইলেও যেতে পারবো।
টিআরসি পাইতে কেমন সময় লাগতে পারে ভাই?
হাতে পাসপোর্ট যখন সেনজেন ভিসা লাগে যাবো তখন টিআরসিও লাগে না।
টিআরসি পাইতে মানে এমনি নর্মালি কতদিন লাগতে পারে টিআরসিটা পাইতে?
কোম্পানিতে যাওয়ার পর টিআরসি হয়তো সর্বোচ্চ দুই মাস, দুই মাসের মধ্যেই কোম্পানি টিআরসি বানাবে,
সেখানে কাজ করতে হইব না?
কাজ করতে হবে।
কিন্তু যদি সেখান থেকে টিআরসি পাওয়ার পর আসা পড়তে চায় তখন কি পাসপোর্ট সাথে দিয়া দেয় নাকি রেখে দেয়?
না না, সেনজেনে খুব কোনো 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 কোম্পানির ক্ষমতা নাই যে পাসপোর্ট আটকা রাখবো, এটা কোনো নিয়ম নাই কোম্পানির। সে সেনজেন সেনজেন যে কোনো কান্ট্রিতে কোনো কোম্পানি কোনো সময় পাসপোর্ট আটকা রাখবে না, এটা আইনে নাই।
কিন্তু কিন্তু সার্বিয়াতে যে রাখি এটার কারণটা কি ভাই?
পাসপোর্ট হচ্ছে যার যার নিজস্ব সম্পদ, এটা সরকারি সম্পদ।
সার্বিয়াতে যে রাখি এটার কারণটা কি?
সার্বিয়াতে আটকে রাখে একটাই কারণ, সার্বিয়া হচ্ছে নন সেনজেন কান্ট্রি, আর সার্বিয়া পথটা হচ্ছে গেমের পথ। বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট লোক সার্বিয়া থেকে গেম দিয়ে সেনজেনে ঢুকে যায়। এই কারণে কোম্পানি ক্ষতিগ্রস্ত হয় হয় বিধায় সার্বিয়ার অনেক কোম্পানি পাসপোর্ট রেখে দেয়। তারপরও পাসপোর্ট রাইখা দিলেও অনেক মানুষ পাসপোর্ট ফালাই দিয়ে মানে গেম মেরা আইসা পড়ে।
যেন তারা কাজ করে। আচ্ছা, যদি কেউ মনে করেন পাসপোর্ট সাথে নিয়ে যেতে চায় তো সেখানে কয় মাস থাকার পরে পাসপোর্টটা দিব তারে?
পাসপোর্ট ওই যে বললাম কোম্পানির উপর ডিপেন্ড করে। কোম্পানি যদি মনে করে যে না আমার শ্রমিক ভালো কাজ করতেছে, তার আমি বেতন দিতেছি, তার পালানোর কোনো চান্স নাই, তো তারা বিশ্বাস করে পাসপোর্ট দেওয়া দেয়। কোম্পানি যদি সন্দেহ করে যে কেউ কেউ পালায় যাবো গেম দিয়া, তখনই কোম্পানি পাসপোর্টগুলো রাইখা দেয়।
যাক, বুঝতে পারছি। অনেক ধন্যবাদ নাদিম ভাইরে, অনেক ইনফরমেশন দিল আমাদের সামনে। তো আমাদের সামনে খুব সুন্দরভাবে বুলগেরিয়া, রোমানিয়া এবং ক্রোয়েশিয়া নিয়ে খুব ইনফরমেশন সুন্দরভাবে দিল নাদিম ভাই। তো আপনারা কিভাবে আসবেন এবং আসার জন্য কত টাকা লাগবে এবং দালাল কোনটা ভালো কোনটা খারাপ সেটাও বললো। তা আমি কিন্তু বলছি ভিডিওতে, আপনারা যদি কমেন্ট করেন তো সেই জায়গার মধ্যে আমরা অন্তত দুই তিনজনের হইলেও আপনারা ফেস দেখার মতো এরকম এরকম দালাল তারা দুই নম্বরই করে, অলরেডি দুই নম্বরই করে আইছে, তাদের হাত থেকে অন্তত সাবধান। তো আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করেন। তো নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, নাদিম ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.